জনম খিদে মিটে কি করে? কাঙালির চালে বাঙালি অস্থির বাহির হয়েছে রাজপথে। কাঙালির চালে বাঙালি অস্থির বাহির হয়েছে রাজপথে। বীরত্ব আজ উঠিছে জাগিয়া, চুরির দায়ে পিটিয়া মারিব। ও শালা গরিবের পুত, এত খিদে কেন তোর পেটে? চুরি করেছিস বেটা কোন সাধে? হুমরা চুমরা পেয়াদা যবে আসে, ভিড় ফাঁকা হয় কুর্নিশ ঠুকে ঠুকে। হাজার কোটিতে চুরাইছে যারা, কাঙালির দল তার পানে চায়। হাজার কোটিতে চুরাইছে যারা, কাঙালির দল তার পানে চায়। পা ধরে আজ সালাম করিব তারে, এই তো স্বর্গ সুখ হুজুগের যুগ। বেচারা মরিয়া কয় বাঁচিলাম শেষে, আর ক্ষুধা নাই মিটিছে একেবারে। বেচারা মরিয়া কয় বাঁচিলাম শেষে, আর ক্ষুধা নাই মিটিছে একেবারে। এবার উপরে বসিয়া দেখিব একা, তোদের জনম খিদে মিটে কি করে।